আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এই মসজিদে মাগরিবের নামাজ আদায় করলাম। অনেক সুন্দর এবং অনেক বড় মসজিদ। এটা লন্ডনের নর্থে অবস্থিত, N13। দেখতে পাচ্ছেন বাহিরে কার পার্কিং, বিশাল কার পার্কিং। Alhamdulillah। অনেক সুন্দর এলাকা এবং অনেক সুন্দর আল্লাহর ঘর, মসজিদ এবং অনেক বড় মসজিদ। নামাজ পড়লাম মাগরিবের এবং অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।